আপনি কি জানেন বাচ্চাদের মেধাশক্তি বাড়াতে কোন খাবার সবচেয়ে উপকারী? মানুষের চোখে কতটি রং দেখা সম্ভব? শরীরে কিসের অভাবে ত্বক শুকনো হয়ে যায়? আপনি কি জানেন সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? কোন খাবার বেশি খেলে ব্রণ হয়? এমনই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে লাইক দিয়ে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, মানুষের চোখে কতটি রং দেখা সম্ভব? অপশন এ দশ হাজার, অপশন বি দশ লাখ, অপশন সি এক কোটি, নাকি অপশন ডি পাঁচ কোটি? সঠিক উত্তর অপশন সি এক কোটি। আজকের দুই নম্বর প্রশ্ন, চুলকানি এড়াতে কোন পোশাক পরা ভালো? Option A synthetic, option B cotton, option C jeans, নাকি অপশন ডি উলেন? সঠিক উত্তর অপশন বি কটন। চোখের দৃষ্টি ভালো রাখতে কোন ভিটামিন প্রয়োজন? Option A vitamin B, option B vitamin A, option C vitamin D, নাকি অপশন ডি ভিটামিন সি? সঠিক উত্তর অপশন বি ভিটামিন এ। চুল পড়া কমাতে কোন খাবার সবচেয়ে কার্যকর? অপশন এ মাছ, অপশন বি ভাত, অপশন সি কফি, নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তর অপশন এ মাছ। আপনি কি জানেন শরীরে কিসের অভাবে ত্বক শুকনো হয়ে যায়? Option A vitamin D, option B vitamin E, option C vitamin B twelve, নাকি অপশন ডি আয়রন?
সঠিক উত্তর option C vitamin B twelve. আপনি কি জানেন শরীরের রক্ত পরিশোধন করে কোন অঙ্গ? Option A liver, option B kidney, option C পাকস্থলী, নাকি অপশন ডি ফুসফুস? সঠিক উত্তর অপশন বি কিডনি। কোন প্রাণীর জিভ মানুষের চেয়ে লম্বা? Option A giraffe, option B সাপ, অপশন সি কুকুর, নাকি অপশন ডি ঘোড়া? সঠিক উত্তর অপশন এ জিরাফ। মানুষ বেশি টেনশন করলে শরীরে কি হয়? অপশন এ উচ্চ রক্তচাপ, অপশন বি ঘুম বেড়ে যায়, অপশন সি হজম শক্তি বাড়ে, নাকি অপশন ডি শরীর ঠান্ডা হয়? সঠিক উত্তর অপশন এ উচ্চ রক্তচাপ। আপনি কি জানেন সকালে খালি পেটে কি খাওয়া সবচেয়ে ভালো? অপশন এ লেবু পানি, অপশন বি দুধ, অপশন সি কফি, নাকি অপশন ডি বিস্কিট? সঠিক উত্তর অপশন এ লেবু পানি। আপনি কি এটা জানতেন সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin C, option B vitamin D, option C vitamin A, নাকি অপশন ডি ভিটামিন ই? সঠিক উত্তর অপশন বি ভিটামিন ডি। মাথা ব্যথা কমাতে ঘরোয়া উপায় কি? অপশন এ আদা চা, অপশন বি ঠান্ডা পানি, অপশন সি চিনি পানি, নাকি অপশন ডি লবণ পানি? সঠিক উত্তর অপশন এ আদা পানি। আপনি কি এটা জানেন শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি ত্বক, অপশন সি লিভার, নাকি অপশন ডি কিডনি?
সঠিক উত্তর অপশন বি ত্বক। শরীর ঠান্ডা রাখতে কোন ফল সবচেয়ে কার্যকর? অপশন এ তরমুজ, অপশন বি কলা, option C apple, option D আঙুর। সঠিক উত্তর অপশন এ তরমুজ। আপনি কি এটা জানেন মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? অপশন এ তিরিশ শতাংশ, অপশন বি ষাট শতাংশ, অপশন সি পঁচাত্তর শতাংশ, নাকি অপশন ডি নব্বই শতাংশ? সঠিক উত্তর অপশন বি ষাট শতাংশ। কোন খাবার বেশি খেলে ব্রণ হয়? অপশন এ মিষ্টি, অপশন বি সবজি, অপশন সি ডিম, নাকি অপশন ডি মাছ? সঠিক উত্তর অপশন এ মিষ্টি। আপনি জানেন ব্যায়াম না করলে শরীরে কি হয়? অপশন এ শরীর দুর্বল, অপশন বি চুল পড়ে, অপশন সি ঘুম বেড়ে যায়, নাকি অপশন ডি ওজন বেড়ে যায়? সঠিক উত্তর অপশন ডি ওজন বেড়ে যায়। আপনি জানেন কোন রক্তের গ্রুপ সবাইকে রক্ত দিতে পারে? Option A A positive, option B B negative, option C B positive, নাকি option D A B positive? সঠিক উত্তর অপশন বি ও নেগেটিভ।
আপনি কি জানেন হাড় মজবুত রাখতে কোন খাবার সবচেয়ে উপকারী? অপশন এ ডিম, অপশন বি ফল, অপশন সি ভাত, অপশন ডি দুধ। সঠিক উত্তর অপশন ডি দুধ।
গরমে কোন রঙের পোশাক পরা ভালো? অপশন এ সাদা, অপশন বি কালো, অপশন সি নীল, নাকি অপশন ডি লাল?
সঠিক উত্তর অপশন এ সাদা। আজকের শেষ প্রশ্ন, বাচ্চাদের মেধাশক্তি বাড়াতে কোন খাবার সবচেয়ে উপকারী? Option A fast food, option B বাদাম, অপশন সি কোমল পানীয়, নাকি অপশন ডি পাউরুটি? সঠিক উত্তর অপশন বি বাদাম।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।